আসলে আপনাদের কাছে সব কিছু মিলে অনেক বেশি কৃতজ্ঞ। যেভাবে এস এম এস উপরে উঠে যাচ্ছে, আমি কি পড়বো বুঝতে পারছি না।
ভাই রে ভাই, এটা আমি কি দেখতেছি? ভাই রে ভাই, এটা আমি কি দেখতেছি? দেখেন আমাদের ঢালিউড কুইন অপু বিশ্বাস শাকিব খানকে কংগ্রাচুলেশন জানাচ্ছে লাইভে এসে। আপনারা অনেকেই বলেন যে শাকিব খানের সাথে অপু বিশ্বাসের দেখা হয় না, কথা হয় না, ফোনে কথাই বলে না। দেখেন আজকে লাইভে এসে অপু বিশ্বাস কংগ্রাচুলেশন জানাচ্ছে আমাদের শাকিব খান ভাইকে। ভাই অভিনন্দন জানাচ্ছে। ওনার নতুন নতুন রূপ দেখে অপু বিশ্বাস আসলে আগে কখনো দেখে নাই বলতেছে যে এমন রূপ কখনো দেখে নাই শাকিব খানের। অপু বিশ্বাস বলতেছে যে তুমি এগুলো কি দেখাচ্ছ আমাকে, আমি তোমার এগুলো দেখে অন্যরকম হয়ে যাচ্ছি। আসলে তুমি এক এক নতুন রূপ নিয়ে আসতেছো বলার মতো নয়। এখন এদের তাণ্ডব ছবির এমন একটা পোস্টার রিলিজ হয়ে গেল, আর এমন মুখোশধারী পরে এত সুন্দর করে শাকিব খান প্রেজেন্ট করলো, ভাই আসলে দেখার মতো। দেখেন দুইজনে অনেকক্ষণ কথা বলতেছে। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে আমাদের পাশেই থাকবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এভাবে নতুন নতুন ভিডিও পেতে। সবাইকে ধন্যবাদ।